আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ। করে কিছুই তো ছিল না এক সময়।
একসময় কিছু।
তো আমার এই ভিডিওর মাধ্যমে যে একজন মহৎ মানবিক মানুষ যে আপনাদের পাশে দাঁড়াইছে, মাজেদুল ভাই, উনি দোকানটা করে দিচ্ছেন, ওনার জন্য সবসময় দোয়া করবেন যে কোনো হৃদয়বান ব্যক্তি থাকে যে ওনাদের পাশে দাঁড়াবো, আমি ঘরটা করে দিব, বা ঘরের চালটাও ভেঙে গেছে, ঘরের পরিস্থিতিও ভালো না, ঘরটা করে দিবে। ইনশাল্লাহ আমরা সেই ব্যবস্থাও করব। আল্লাহ যদি মুখ তুলে তাকায় ইনশাল্লাহ আবার ঘরের ব্যবস্থা হবে। আমরা কিছুদিন আগে যে ওনাদের নিয়ে একটা ভিডিও করছিলাম যে ওনাদের থাকার জায়গা নেই, মানে ওনাদের কোনো খাবারের কোনো ব্যবস্থা নেই, ঠিক আছে। আমি আসছিলাম ওনাদের কাছে, ওনাদের ঘরটাও দেখছেন ভাঙাচোরা, থাকার কোনো ব্যবস্থা নেই। যে শীতের সময় কিন্তু ওনাদের অনেক সমস্যা হচ্ছে থাকতে। আর <clears throat> আমরা যেটা মূলত ওনার যে উনি যে প্রতিবন্ধী, উনি যে কিছু করে খাবে বা কোথাও যাবে, কোনো কিছু ইনকাম সোর্স ওনার ছিল না। আমি দেখলাম ওনাকে নিয়ে যে ভিডিওটা করছিলাম, এই ভিডিওটা দেখে একজন মানবিক মহৎ মানুষ, ঝিনাইদহের কালীগঞ্জ কমলাপুরের ভাইয়া মাজেদুল ভাইয়া ওনাদের জন্য একটা দোকানের ব্যবস্থা করছেন, আলহামদুলিল্লাহ। এই মানবিক মানুষগুলোর জন্যই কিন্তু আমরা মানবিক কাজগুলো করতে পারি বা আগ্রহ জাগে যে হ্যাঁ মানবিক কাজগুলো করব। আর আপনাদের জন্য যে মাজেদুল ভাইয়া একটা দোকান করে দিচ্ছে, এটার জন্য আপনারা কি খুশি?
হ্যাঁ, খুবই খুশি। আমি খুবই খুশি হয়েছি এই মাজেদুল ভাই আমার জন্য যা করেছে, এর জন্য তার কি দিয়ে কি করলে তার ঋণ শোধ হবে জানি না আমি, কিন্তু সে যা করে দিয়েছে আমার আপন মার পেটের ভাইও আমার তা করে দেয় না। জীবনে কোনোদিন দেবে কিনা তাও জানি না, কিন্তু সে ভাই আমার জন্য যা করেছে আলহামদুলিল্লাহ, আমি তার জন্য দোয়া করি, তার জন্য আমার অন্তর থেকে ভালোবাসা। আমার কোনো কর্ম ছিল না, আমি খালি খাইতাম আর ঘুমাতাম। এখন দুটো দোকানটা হয়েছে, একটু দোকানে মাল মাটি দিচ্ছে, বেচা কেনা করে এতে আমার দুটো আহার জটবে।